এক ঝড় বাদলার রাতে টিউশনের স্যার কেষ্টকে দিলেন ভয়ঙ্কর এক চ্যালেঞ্জ। গ্রামের শ্মশানে গিয়ে একটা কাঠের টুকরো পুঁতে আসতে হবে। সাহস প্রমাণ করতে হলে এই ঝড় বৃষ্টির মাঝে একাই যেতে হবে কেষ্টকে। তারপর কি ঘটবে ওর সঙ্গে? আজ রইল গল্পকথার আসরে প্রায় 60 থেকে 65 বছর আগে গ্রাম বাংলার এক সত্যি ভূতের কাহিনী। বর্ধমানের কৈয়ড় নামের এক গ্রামের হাড় হিম করা গল্প খটাং। শুনতে হলে কান পাতুন আমাদের শোনো বলি কানে কানে অডিও স্টোরি চ্যানেলে। আজ রাত ঠিক 9টা 5 মিনিটে। ভয় পেতে আপনি তৈরি তো?